নমস্কার। পানীয় জলের হাহাকার ও সমস্যা উধারবন্দের পানগ্রামে। উধারবন্দের অন্তর্গত পানগ্রাম প্রথম খণ্ডে জলজীবন মিশনের নল থাকা সত্ত্বেও নলে জল নেই, অভিযোগ এলাকাবাসীর।
আমরা পানগ্রামের জনগণ, আমাদের অঞ্চলে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে থেকে এখনও পর্যন্ত খাওয়ার জলের কোনো ব্যবস্থা নেই।
আঠাশ সেপ্টেম্বর পানগ্রাম প্রথম খণ্ড মাহতপাড়া এলাকায় শতাধিক পুরুষ ও মহিলা একত্রিত হয়ে আসাম সরকার তথা উধারবন্দের মাননীয় বিধায়ক মিহিরকান্তি সোম মহাশয়ের দৃষ্টি আকর্ষণের প্রার্থনা করেন, যাহাতে আগামীতে শুকনো মরশুম আসছে, এলাকায় শুদ্ধ পানীয় জলের হাহাকার পড়বে, তাই শীঘ্রই জলজীবন মিশনের অনুদানকৃত পানীয় জলের ব্যবস্থা অতি শীঘ্র করে দেওয়ার আর্জি জানান এলাকাবাসী।
পাঁচ বছর পর পর সরকার বদলে, কিন্তু আমাদের ভাগ্য বদলে না। আমরা গত ইলেকশনের আগে আমরা আমাদের বানুদা মিহিরকান্তি সোম উনার কাছে আমরা দাবি রাখলাম যে আমাদের গ্রামে একমাত্র সমস্যা হইল খাওয়ার জলের, যেটা জল ছাড়া মানুষ মানুষের জীবন বাঁচে না।
এদিন স্থানীয়দের মধ্য থেকে প্রকাশ করেন যে বিগত অনুমান দুই বৎসর পূর্বে শিলচর ডিভিশনের চণ্ডীঘাট গ্রান্টে জলজীবন মিশনের পিএইচইর কাজ সম্পূর্ণ
আপনি এমএলএ হওয়ার পরে আমরা খাওয়ার জলের ব্যবস্থা করে দিবা। উনি কথা,
খুব কষ্ট করিয়া
হয়েছে ও প্রতি ঘরে ঘরে নলও লাগিয়ে দেওয়া হয়েছে।
করিয়া আমরা কষ্ট করিয়া নদীর জল তেসারা
কিন্তু অনুতাপের বিষয় হলো, ওই সরকারি নলের দিয়ে জল আজ অবধি আসেনি।
গুলা হয়ে যায়।
ওই নল দিয়ে এলাকাবাসী আরও অভিযোগ করে বলেন, মা বোনরা প্রায় এক কিলোমিটার পায়ে হেঁটে বাগানের ঝর্ণা থেকে পানীয় জল সংগ্রহ করতে হয়, না হয় বর্তমানে বৃষ্টির জলই পান করে জীবন অতিবাহিত করতে হচ্ছে।
বর্ষার দিনও আমরা আর শুকনা দিনও মাটি ও জল তলে ও জলানাত গিয়াইলে তারা তারা আমরা ও আমরা জল দিন আমরা কীরকম পাই।
এদিন এলাকাবাসী বিভাগ বিভাগীয় আধিকারিক তথা স্থানীয় বিধায়কের কাছে আবেদন করেন যে কেন এই জলজীবন মিশন প্রকল্পের জল আসছে না, তাহা প্রত্যক্ষ করার জন্য এলাকাবাসীর পক্ষ থেকে অনুরোধ জানান।
ভিতরে দয়া করিয়া আপনি সরকার জলের লাইন জলের লাইন সবটা হইলে জল পায় করে তারা আর আমরা কষ্ট করি আর আমরা জল পাই না।
আজকের
আমরা এদিকে জল নাই। সরকার ইনকোয়ারি করে দেখতে যেন আমরা লাইন নাই, নদীও নাই, নাই।
এতে উপস্থিত ছিলেন প্রাক্তন গাঁও পঞ্চায়েত সদস্য আলতাফ হোসেন লস্কর, আবুল হোসেন চৌধুরী, সেবুল উদ্দিন লস্কর, আলী হোসেন লস্কর, সেলিম উদ্দিন, আলমা বেগম, মিনারা বেগম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
সরকারের কাছে আমরা জল আমরা ও দাবিটাও চাই।
আমরা পানগ্রামের জনগণ, আমাদের অঞ্চলে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে থেকে এখনও পর্যন্ত খাওয়ার জলের কোনো ব্যবস্থা নেই। পাঁচ বছর পর পর সরকার বদলে, কিন্তু আমাদের ভাগ্য বদলে না। আমরা গত ইলেকশনের আগে আমরা আমাদের বানুদা মিহিরকান্তি সোম উনার কাছে আমরা দাবি রাখলাম যে আমাদের গ্রামে একমাত্র সমস্যা হইল খাওয়ার জলের, যেটা জল ছাড়া মানুষ মানুষের জীবন বাঁচে না। আপনি এমএলএ হওয়ার পরে আমরা খাওয়ার জলের ব্যবস্থা করিয়ে দিবা। উনি কথা, কিন্তু পাঁচ বছর গত হয়ে গেল গিয়া, এরপরে আরো তিন বছর গত হওয়ার পথে এখনো পর্যন্ত খাওয়ার জলের কোনো ব্যবস্থা করিয়া দিল না। একমাত্র খাওয়ার জলের ব্যবস্থা হইল আমরা মধুরা নদীর জল আর লার্সিং চা বাগানের একটা ঝর্ণা আছে, সেই ঝর্ণাতনে আমাদের গ্রামের মহিলারা গিয়া প্রায় দেড় কিলোমিটার হাঁটিয়া গিয়া তাও ক্ষেতের মধ্যে যাইতে যাইতে লাগে, অতটুক পাও গাড়ি যায় গিয়া এক কলস পানি আনতে প্রায় দেড় ঘন্টার মতো সময় লাগে। এই লার্সিং বাগানের ঝর্ণার জল আনিয়া আমরা বর্তমানে খাইয়া জীবন ধারণ করিয়া। তাই আমরা সরকারের কাছে বিনম্রভাবে অনুরোধ রাখি আর বা আমাদের লোকাল বিধায়ক মিহিরকান্তি সোম বানুদার কাছে আমরা করজুড়ে হাত জুড়ে অনুরোধ রাখি আর আপনি সরজমিন স্পট আইয়া ইনকোয়ারি করিয়া ঘটনাটা সত্য কি মিথ্যা এটা আপনি যাচাই করিয়া অতি সত্বর পনেরো দিনকুর ভিতরে আমাদের খাওয়ার জলের ব্যবস্থা করিয়া দিন। আমরা জলের অনেক কষ্ট করিয়ার নদীর জলগুলা থাকে, ঝর্ণার জলও ছোটো হইয়া ছোটো পাইপে পানি পড়ে, এই জল আনতে গেলে অনেক সময় লাগে। তাই গ্রামের অনেক মহিলারা এই ঝর্ণাত যাওয়ার পরে মহিলারা মহিলারা মারপিট করেন, কারণ সবেও বাড়িত খাম কাজ ফালাইয়া যায়, খেরোর বাচ্চা খেরোর ঘরের কাজ ইতালিয়া ঝগড়া ফসাদ হয়। এইভাবে আমরা জলের সমস্যাত আছি। আসাম সরকারের কাছে আর বিধায়কের কাছে আমরা অনুরোধ রাখি আর যাতে আমরা জলের সমস্যাটা সমাধান করিয়া দিন।